তুমি আমাকে ব্লক করলে কেন?
তুমি আমাকে কালাপাঠা বললে কেন?
তো ব্লক করে হিরো হয়ে গেছে নাকি?
এই যে বাজারে গিয়ে একটা ব্লাউজ নিয়ে আসো তো আমার জন্য।
জো হুকুম মেরে আকা। সাইজ কত?
তুমি কি আমার সাইজ জানো না?
জানি তো। এই এরম সাইজ, এরকম এরকম।
30 সাইজ।
চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না। নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন?
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যে লাভ কি?
আরে টেনশন করছো কেন? টেনশনকে পয়সা দাও আর দূরে পাঠিয়ে দাও।
এই নাও 1 টাকা আর এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। Bye bye, tata, good bye.
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসেছিস, শালির বিটি।
তুই খালি কথায় কথায় আমার গায়ে হাত তুলস, তুই যদি একবার বেড়াস খালি আরেকবার হাত তুলে দেখ।
এই যে ছেলে, আমার দিকে থেকে থেকে কি দেখছেন?
ম্যাডাম, আপনার গেঞ্জিটা দেখছি, গেঞ্জিটা।
গেঞ্জি কি আগে কখনো দেখেননি?
ম্যাডাম, গেঞ্জি বহুত বহুত দেখেছি, গেঞ্জিতে আপনার রেল লাইন ছাপানো আছে, ও রেল লাইনটা দেখছি।
রেল লাইন কি বাপের জন্ম দেখেননি নাকি?
ওরে ম্যাডাম, রেল লাইন বাপের জন্মে বহুত বহুত দেখেছি, কিন্তু রেল লাইনে যে বাম্পার থাকে এটা কখনো আমি বাপের জন্মে দেখিনি ম্যাডাম।
তোর প্যান্টে ফুটো আছে?
কই না তো।
তাহলে পা ঢোকাস কোন দিক দিয়ে?
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে তাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না কুতু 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 কুতু।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
আপনাকে আমার ভালো লাগে।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়বই না তোমারে।
জামাই হবা এত এত ভালোবাসা দিমু, খালি অন্য মেয়ের দিকে তাকাইলে ঝাড়ু দিয়া ফিরামু।
বালের কোম্পানির একটা ফোন আনছে, 2 দিন পর পর হ্যাং হয়ে যায়।
আরে কি হয়েছে, ফোন কোম্পানির গালি দিচ্ছ কেন?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ভালো জিনিস বলে খারাপ জিনিস ধরাই দেছে।
তোমারে দেখলেও তো আমার পুরো সিস্টেম হ্যাং হয়ে যায়, আমি কি কখনো গালি দিছি?
এই গরমে সব ভুলে গেছি, আমি জানি কার বউ।
তোর মতো কাইল্লার সাথে ব্রেকআপই করলাম যা।
ওই তুই কাইল্লা কইছিস কেন? ওই তুই কাইল্লা কারে কস? তুই কি প্রেম করার আগে দেওয়াস না আমি কালা না দলা? তোর আব্বা কাইল্লা, তোর মা কাইল্লা, তোর চাচা কাইল্লা, তোর চাচি কাইল্লা, তোর মামা কাইল্লা, তোর মামি কাইল্লা, তোর ফুবা কাইল্লা, তোর ফুপি কাইল্লা, তোর যে বংশের মধ্যে গুড়াগার আছে না, ওই গুড়াগারও কাইল্লা। তোর
কবি বলেছেন মেয়েদের নাকি বুদ্ধি হয় না।
দেশটা কি তোর নানির ভাতার চালাচ্ছে? কুত্তা।
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye, tata.
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
আরে বউ, তুই বলে সবার সামনে বলে বেড়াচ্ছিস ভাত খাবো না ভাত খাবো না, আরে একই কথা রে।
খাবো নাই তো, তুমি আমার শাড়ি কিনে দাও না, জুতো কিনে দাও না, কিচ্ছু কিনে দাও না, তোমার ভাত খাবো না।
তাহলে তোকে একটা জিনিস দেবো, খাবি?
হুম, ভালো হলে খাবো।
ঠিক আছে, মার।
ঠাকুরপো, বাপের বাড়ি যাবো, 5000 টাকা দাও।
5000 টাকা করে করে তো 75,000 টাকা নিয়ে নিয়েছো, আর নয়।
ফল খাবে, ফলের দাম দেবে না সোনা।
এবারে কিন্তু আমি সব দাদাকে বলে দেবো।
আরে তোমার দাদার আমি করেই তো প্যালেনটা বানিয়েছি।
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাবার বাড়ি থেকে 20,000 টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
ওর মতন ছেঁচড়া রে, বালের মতন ভালো লাগে।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
Excuse me.
হ্যাঁ বলুন।
আমার সাথে প্রেম করবে?
আপনার সাথে প্রেম করে আমার লাভ কি?
লাভ বলতে আমার সাথে যেই প্রেম করেছে তার ভালো জায়গায় বিয়ে হয়েছে।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye, Gaya.
আরে ভাইজান কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
6 মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল 6 মাসের বেশি টেকে না।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আর আন্টি কষ্টের লিগা। এই কি বলেন এসব?
তোমার আমি রাখতে ভালোবাসি।
নাটকবাজ কোথাকার।
কি হইছে?
ভাল হইছে।
এই আমি বাথরুমে গেলাম, বাইরের দিকে খেয়াল রেখো।
শুধু বাইরের দিক কেন বলো তো, বাথরুমের ভিতরেও খেয়াল রাখি।
ওরে আমার বাবুটা, তুমি এক কাজ করো।
ওরে আমার কিউটের ডিব্বা, বলো কি করব?
যতক্ষণ আমি বাথরুমে থাকবো ততক্ষণ তুমি থালা বাসন ধুয়ে ফেলো।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও। ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়।